প্রত্যেক দিনের মতো Lunch Manu আর কী কী রান্না করলাম সেটা শেয়ার করতে চলে এসেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেলে কালো জিরে সম্বার আর মুতা কচু আলুর মতো কুচিয়ে নিয়েছি, দিয়েছি নুন, হলুদ, চেরা কাঁচা লঙ্কা। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে যখন কচু ভালো মতো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে সামান্য চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। মুতা কচু ভাজা হয়ে গেল। এরপর করব একটা নিরামিষ তরকারি। তোমাদের সঙ্গে recipe আগের রিলসে শেয়ার করেছি, তাই আর ডিটেলসে দিলাম না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে করেছিলাম হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোল সাধারণত আমরা সবাই করতে পারি, আর আমি আগেও একদিন তোমাদের সঙ্গে ডিমের ঝোলের recipe শেয়ার করেছি, তাই আর ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। লাঞ্চ থালিটা সাজিয়ে নিই, বাটি চাওয়া ভাত দিয়েছি, মুতা কচু ভাজাটা দিয়েছি, নিরামিষ যে তরকারিটা সেটা দিয়েছি, আর ছিল হচ্ছে ডিমের ঝোল। একদম কম রান্না হয়েছে আজকে আর একদম সিম্পল। আর লেবু ছিল, কাঁচা লঙ্কা, এক গ্লাস জল। কেমন লাগলো আজকে লাঞ্চ থালা আর রান্নাগুলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।